হারিসা শুনে রাখেন এটা আখের উজ্জামান রাতে আমাদের আলামত সংক্রান্ত হারিস মধ্যে পাবেন আল্লাহ রসুল সাল্লাহ আলী হোসালাম বলেছেন কেয়ামতের আগে আগে আমার উন্মতের মধ্যে ভালো করে শোনেন কেয়ামতের আগে আগে আমার উন্মতের মধ্যে একদল মানুষ বের হবে যারা মদ পানকে হালাল মনে করবে কাকে মদ পান করাকে হালাল মনে করবে যারা বাদ্যযন্ত্র গায়িকা নায়িকা এগুলো নিয়ে নর্তকি নাচাবে রাতের বেলা এগুলোকে হালাল মনে করবে যারা অশ্লীলতা বেহায়াপনাকে জায়েজ করে নিবে ঠিক আছে এরকম কয়েকটা পাপের কথা বলে নবীজি বলছেন একদিন সকাল তাদেরকে ঘৃণিত বানরে পরিণত করবে এটা হবে কখন কিভাবে আল্লাহ ভালো জানেন এবার আমি কনসেপ্টে চলে আসি এই যে পৃথিবীতে নেমে আসলাম তাহলে আমরা আসছি ভাই আমরা কি পৃথিবীর অধিবাসী ছিলাম আমরা জান্নাতে ছিলাম ওখান থেকে আল্লাহ পাঠিয়েছে এবার পৃথিবীতে এসে আদম আলী ইসলামের যুগে খুব একটা দুর্ঘটনা ঘটে নাই একটা ঘটেছে কয়টা একটা ভাই হামিলের কোরবানি কোমর হয় কাবিলের অন্তর্দাহ হয় জ্বালা হয় কেন হাবিল একটা কবুল হবে কাবিল কেন হচ্ছে না এই হিংসার বশবর্তী হয়ে কাবিল পাঠালেন কাক কাককে দেখে সে শিখল প্রথম দুর্ঘটনা হচ্ছে হাবিল কাবিলের দুর্ঘটনা বলে রাখি আজকেও নিজের ভাইয়ের বেশে বহু কাবিল মুসলিম সমাজের মধ্যে ঘুরে বেড়ায় নিজের ভাইয়ের লেবাজে পোশাকে সুরতেই বহু কাবিল এখনো কিন্তু মুসলিম সমাজে ঘুরে বেড়ায় তো আমরা কাবিলদেরকে কাবিলের পরিণতি সম্পর্কে সচেতন করতে চাই হাবিল বলেছিল তুমি যদি আমাকে মারতে আসো আমি তোমাকে মারার জন্য হাত বাড়াবো না হাবিল জান্নাতে যাবে আর কাবিল জাহান নামে যাবে কেন কাবিল জাহান নামে যাবে নবীজি বলেছেন পৃথিবীর প্রথম হত্যাকাণ্ড সংগঠিত করেছে কাবিল এ কারণে পৃথিবীতে যত খুন হবে সমস্ত খুনের পাপের একটা অংশ কাবিলের আমল নামায় যোগ করা হয় একটা কথা মনে রাখবেন সৎকায়ে জারিয়া যেমন আছে গোনাহে জারিয়াও আছে একটা মদের দোকান দিয়েছেন যত মানুষ মদ খাচ্ছে সমস্ত গোনার একটা অংশ আপনার কাঁধে আস সিনেমা হল করেছেন মানুষ সারাদিন নেকটা ছবি দেখে নগ্ন ছবি দেখে যত মানুষ এখানে পাপ করবে সমস্ত পাপের একটা অংশ আপনার কাঁধে যান আবার একটা মাদ্রাসা করেছেন যত মানুষ এখানে দিনই এলেন শিখবে এই নেকির একটা অংশ আপনি পাবেন ইনশাল মরে গেলেও কবরে পাবেন চা, আল্লাহ আমাদের সবাইকে সৎকায় জারিয়ে করার তৌফিক দেখ আল্লাহর একই সুন্নাত নূহ আলাইহিস সালাম সাড়ে নয়শো বছর দাওয়াত দিলেন চল্লিশটা বা আশিটা পরিবার ইসলাম কবুল করেছে বাকিরা করেনি যারা করে নাই আল্লাহ তাদেরকে ডুবিয়ে মানলেন যারা করেছে আল্লাহ উদ্ধার করলেন সোজা কথা আজকে সারা পৃথিবীতে যত মানুষ আমরা বেঁচে আছি না আমরা কোনো না ভাবে ওই আশি পরিবারের সদস্য আমরা ভাই ভাই আমরা ওই ফ্যামিলি আশি ফ্যামিলির অন্তর্ভুক্ত কিরকম করে নু আল ইসলামের চার সন্তান ছিল কয় সন্তান এক সন্তানের নাম হচ্ছে হাম কি নাম হাম হাম ছিল একটু কালো বর্ণের হামকে দিয়ে আফ্রিকার কন্টিনেন্টে যত মানুষ দেখছেন ব্ল্যাক ব্ল্যাক স্কিন এর কালো স্কিন এরা সবাই হামের বংশধর মজানা না বিষয়টা মানুষের অস্তিত্ব পৃথিবীতে ইতিহাস এগুলো খুব ইন্টারেস্টিং টপিক ইতিহাস পড়তে থাকলে আপনি ডুবে যাবেন কত কিছু বিশ্ব হয়েছে আর কত কিছু হবে সামনে